বৃষ্টি মানেই প্রকৃতির উল্লাস। ছাদে বা বাগানে থাকা আনার গাছের পাতায় যখন বৃষ্টির ফোঁটা পড়ে তখন দৃশ্যটা সত্যি মনোমুগ্ধকর। তবে শুধু দেখেই নয়, বৃষ্টির পরে গাছের যত্ন নেওয়াটাও বেশ গুরুত্বপূর্ণ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে ও দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, Green Gardening Care পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, বৃষ্টির দিনে আনার গাছে যেন হয়ে ওঠে প্রকৃতির ছবির মতো। ফুল, ফল আর পাতায় জমে থাকা বৃষ্টির পানি করে আরও প্রাণবন্ত। শুধু তাই নয়, এই বৃষ্টির পানিতে রয়েছে প্রচুর পরিমাণে nitrogen, potassium, sodium, magnesium, sulphate ও নাইট্রেট আয়ন। এই বৃষ্টির পানি টেপের পানির থেকেও অনেক পুষ্টি সমৃদ্ধ। তবে বৃষ্টির পানির এই পুষ্টিগুণ ও সৌন্দর্যের আড়ালে কিছু ঝুঁকিও লুকিয়ে আছে। চলুন জেনে নেই বৃষ্টির পর কিভাবে নিতে হয় আনার গাছের যত্ন। ভিডিওটি শুরু করার আগে যে কথাটি বলবো, আপনি যদি Green Gardening Care নতুন দর্শক হয়ে থাকেন তবে পরবর্তীতে এরকম গার্ডেনিং বা ছাদ কৃষি বিষয়ক বিভিন্ন বিষয়ের উপর নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বৃষ্টির পর আনার গাছে যে সকল পরিচর্যা করতে হয় এর মধ্যে প্রথমটি হচ্ছে টবে কোনো ধরনের পানি জমে আছে কিনা। টব বা মাটিতে পানি জমে থাকলে সেক্ষেত্রে দ্রুত পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা করতে হবে, কেননা পানি জমে থাকলে আনার গাছের শিকড় পচে যেতে পারে। আর এজন্য টবের ছিদ্রগুলো পরিষ্কার করে দিতে হবে, যাতে করে পানিগুলো বের হয়ে যেতে পারে, অথবা টবটিকে একটু হালিয়ে পানিগুলো ফেলিয়ে দিতে হবে। বৃষ্টির পর আনার গাছের দ্বিতীয় যে পরিচর্যাটি করতে হবে সেটি হচ্ছে ছত্রাক প্রতিরোধক স্প্রে করা। বৃষ্টির পানির ফলে আনার গাছের পাতা, ফুল এবং ফলে ছত্রাকের আক্রমণ বেড়ে যায়। তাই বৃষ্টির পরে ভালো কোনো ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর এক্ষেত্রে এমিস্টার টপ অথবা সাপ অথবা ম্যানসার স্প্রে করলে ছত্রাকের আক্রমণ থেকে আনার গাছের ফুল এবং ফলকে রক্ষা করা যায়।
অনেকেই প্রশ্ন করেছেন, ভাই ছত্রাকনাশক স্প্রে করার পরে আবার বৃষ্টিপাত হচ্ছে, সেক্ষেত্রে কি আবার ছত্রাকনাশক স্প্রে করতে হবে? এই প্রশ্নের উত্তরে আমি বলবো, ছত্রাকনাশক স্প্রে করার 3 থেকে 4 ঘন্টা পর যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে আর পরবর্তীতে ছত্রাকনাশক স্প্রে করতে হবে না। তবে এই সময়ের পূর্বেই যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে বৃষ্টি থেমে গেলে পুনরায় ছত্রাকনাশক স্প্রে করতে হবে। প্রিয় বন্ধুরা, বৃষ্টির পর আনার গাছের তৃতীয় যে পরিচর্যাটির কথা বলবো সেটি হচ্ছে ব্রণ ও জিঙ্ক সার স্প্রে করা। এই গ্রীষ্মকালীন সময়ে হঠাৎ করেই উচ্চ তাপমাত্রা হচ্ছে, আবার বেশ কিছুদিন থেকে প্রবল ধারায় বৃষ্টি ঝরছে। আর এই অধিক বৃষ্টিপাত হওয়ার কারণে আনার গাছগুলো মাটি থেকে অতিরিক্ত পরিমাণে রস আহরণ করছে, যার ফলে আনারগুলো সব ফেটে যেতে পারে। তাই বৃষ্টির পরে আনার গাছে ব্রণ ও জিঙ্ক সার অথবা যে কোনো একটি অনুখাদ্য ভালোভাবে স্প্রে করে দিতে হবে। এতে করে আনার গাছের ফল ফেটে যাওয়া রোধ অনেকাংশে কমানো যায়। আনার গাছ বৃষ্টিতে যেমন তাজা হয়, তেমনই পরিচর্যাহীন হলে ক্ষতি হতে পারে। তাই বৃষ্টির পরে সামান্য যত্নই গাছকে সুস্থ রাখবে ও ফলন বাড়াবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করবেন। আর পরবর্তীতে এরকম গার্ডেনিং বা ছাদ কৃষি বিষয়ক বিভিন্ন বিষয়ের উপর নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে গ্রিন গার্ডেনিং কেয়ারের কোনো নতুন ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রিন গার্ডেনিং কেয়ারের পাশে থাকবেন এবং প্রিয় ছাদ বাগানের গাছগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।